আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bangladeshi blogger mum Noor. I hope সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে kitchen থেকে ভিডিওটি স্টার্ট করেছি। আমার এই ছোট্ট কিচেনটাকে আমি কিভাবে পরিপাটি করে রাখি ওটাই আজকে আপনাদের সাথে তুলে ধরেছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। বেশ কিছুদিন হচ্ছে আমি হচ্ছে আমার রাইস কুকারটা ক্লিন করছি না, যদিও আসলে অনেক সাবধানতা অবলম্বন করা লাগে, তো যার কারণে হচ্ছে প্রতিদিন হচ্ছে রাইস কুকার ক্লিন করা হয় না। তো আজকে চোখে পড়েছে, ওই যে আমার একটা কথা হয়তো বা আপনারা প্রায় সময় শোনেন, যেটা আমার চোখে পড়বে সেটাকে কিন্তু আমি আর রেখে দেই না, সেটা সাথে সাথে করে ফেলার চেষ্টা করি যদি শরীরটা ভালো থাকে। তো শরীরটা আজকে দুই দিন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। তো এখন হচ্ছে রাইস কুকারটা দেখলাম ভালোই ময়লা হয়েছে, তো ভেজা একটা কাপড়ের সাহায্যে আমি সুন্দর করে মুছে নিচ্ছি। চাইলে একটু শুকনা শুকনা করে সাবান দিয়েও ঘষে তারপরে হচ্ছে একটা ভেজা কাপড়ের সাহায্যে বা একটা টিস্যুর সাহায্যে মুছে নেওয়া যায়। তা আমি কিন্তু সপ্তাহে না করতে পারলেও পনেরো দিনে অন্তত আমার রাইস কুকারটা এভাবে ক্লিন করে নেই। আপনারা চাইলে সপ্তাহ ক্লিন করতে পারেন। তো আমি আসলে রাইস কুকারের নিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে চাই, তো যদি আপনারা কমেন্টস করেন অবশ্যই আমি রাইস কুকার নিয়ে একটা ভিডিও করব ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি হচ্ছে রাইস কুকারটা হচ্ছে ক্লিন করে এখন ভাত বসিয়ে দিয়েছি। আর আমি যেহেতু ভাত রান্না করার আশে সময় আশেপাশে থাকি, যার কারণে আমার রাইস কুকার থেকে আসলে ভাতের মার তেমন একটা পড়ে না, এ কারণে হচ্ছে আমি একটু দেরি করেও এটা ক্লিন করলেও কোনো সমস্যা হয় না। আর যাদের ক্ষেত্রে ভাতের মারগুলা প্রায় পড়ে যায় তারা চেষ্টা করবেন অন্তত দুই চার দিন পর পর রাইস কুকারটাকে ক্লিন করার জন্য। যত অল্প দামের জিনিস হোক না কেন সেটা যদি খুব যত্ন সহকারে ভালোবাসার সহিত যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু এটা দামি জিনিস থেকেও অনেক বেশি মূল্যবান দেখা যায়। যাই হোক, আমি হচ্ছে আমার এই অল্প স্বল্প জিনিসগুলা বা এই অল্প দামি জিনিসগুলাকে আমি খুব যত্ন সহকারে রাখি বলে আমার জিনিসগুলো এত বেশি পরিপাটি থাকে। এদিক দিয়ে আমার ছোট্ট একটা মিনি সেলফ আছে, যেটা হয়তো আপনারা সবসময় আমার কিচেনে দেখে থাকেন। তো ওই সেলফটাকে এখন আমি ভালো করে সাবান দিয়ে ওয়াশ করে নিয়েছি। নিয়ে হচ্ছে এখন এই দিক দিয়ে দেখলাম যে আমার যে চিনি, দুধ এবং কি চা পাতা, সুজি, ডাল, এই জারগুলো হচ্ছে কিছুটা একটু ময়লা হয়ে গেছে। যদিও আসলে যেহেতু চুলার সাইডে না, যার কারণে এই সাইডের মানে জিনিসপত্রগুলোর মধ্যে একটু ময়লা কম বসে, তারপরেও একটু হয় না, ময়লা তো হওয়াটা স্বাভাবিক ব্যাপার। যাই হোক, ওই দিক দিয়ে সমস্ত জারগুলো আমি মুছে নিয়েছি। আর এই সাইডে হচ্ছে আমি যেই সেলফটাকে ধুয়ে নিয়ে এসেছি, তো ওটাকে হচ্ছে শুকিয়ে এখন হচ্ছে আমি এই সেলফটাকে অর্গানাইজ করে নিচ্ছি। আর আমার এই কফি মগগুলো আমার কাছে অনেক বেশি প্রিয়, আমার প্রত্যেকটা জিনিস আমার কাছে অনেক প্রিয়, অনেক ভালোবাসার। তারপরেও কিছু জিনিস আছে না একটু স্পেশালি থাকে, যার কারণে হচ্ছে আমি ওই কফি মগগুলোকে একটু স্পেশালভাবে বেশি ভালোবাসি। যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি আজকে আসলে মানুষের হায়াতের কোনো বিশ্বাস নেই, মৌতের কোনো বিশ্বাস নেই, কখন যে কার মরণ এসে যায় এটা কেউই বলতে পারে না। আমি আমার কোনো জিনিস উঠিয়ে রাখি না যে এটা বছরের পর বছর পরে আমি ইউজ করব, ওই আশাটা আমি আসলে করি না। কারণ আমাদের এই ছোট্ট একটা জীবনে আমরা আসলে কতদিনই বা বাঁচবো, আর নিজেদের এই জিনিসগুলো নিজেরাই ভোগ করব। এটা আপনাদের ভাইয়া এবং কি আমার একান্তই এটা একদম মনে করেন যে ব্যক্তিগত একটা অভ্যাস আর কি। তো যাই হোক, অনেকের কাছে হয়তো আমার কথাগুলো নাও ভালো লাগতে পারে, তবে আমরা পার্সোনালি এরকমই হাজব্যান্ড ওয়াইফ যে আমরা যেটা যখন কিনবো ওইটা আমরা তখনই আমরা ইউজ করতে থাকবো। কিন্তু হয় না, অনেকে এগুলা উঠিয়ে রাখে বা শোকেস সাজানোর জন্য রেখে দেয়, আমরা আবার ওরকম না। তো এদিক দিয়ে হচ্ছে এখন এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ছোট্ট মিনি সেলফটাকে আমি গুছিয়ে নিয়েছি। আর এভাবে হচ্ছে আমি আমার ছোট্ট কিচেনটাকে অর্গানাইজ করে রাখি, প্লাস হচ্ছে অনেক বেশি পরিপাটি করে রাখতে পছন্দ করি। আলহামদুলিল্লাহ আমি সবসময় বলি আমার বাসার সবচাইতে মেন টপিকটা হচ্ছে আমার kitchen. kitchen যদি পরিপাটি থাকে তাহলে আমার মনটাও অনেক বেশি পরিপাটি থাকে, যেটাকে বলা হয় আমার মন অনেক বেশি প্রফুল্ল থাকে। যাই হোক, ওই দিক দিয়ে এগুলো গোছাতে গোছাতে আমার কিন্তু রাইস কুকারে ভাত হয়ে গেছে, আর ভাতগুলো নেড়ে ছেড়ে দিয়েছি। এখন ফাইনালি আপনাদের সাথে শেয়ার করছি যে আমার কিচেনটা কতটা আমি নিখুঁত পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আর এই ছোট্ট কিচেনটাতে কিন্তু আমি সময় মতো কাজ করে, সময়ের কাজ সময়ে করতে এবং কি সময়ের কাজ সময় মতো গুছিয়ে রাখতে পছন্দ করি। যখন যেটা যেটা অ্যাটো হয়ে যায় তখন আমি ওইটাকে সাথে সাথে ক্লিন করার চেষ্টা করি, এবং কি যেটা যখন এলোমেলো হয়ে যায় তখন আমি ওইটাকে চেষ্টা করি সাথে সাথে গুছিয়ে নেওয়ার জন্য। আমি সবসময় বলি আমি কখনোই প্ল্যান করে কোনো কাজ করতে পারি না, যেটা আমার হঠাৎ করে চোখের সামনে পড়ে যায় সেটা আমি করতে খুব পছন্দ করি, যদি আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখে আর কি। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এই দিক দিয়ে আমি হচ্ছে কলা সিদ্ধতে দিয়ে দিয়েছি দুইটা কলা। আর ওই যে আপনাদেরকে আমার একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি মাছ কিভাবে গুছিয়ে ফ্রিজে রাখি, তো সেখান থেকে আপনারা দেখেছেন আমার চিংড়ি মাছের যে মাথাগুলো ছিল সেগুলো কিন্তু আমি ফেলে না দিয়ে সুন্দর করে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো শরীরটা বেশি একটা ভালো যাচ্ছিল না, যার কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে শেয়ার করব recipe টি, ইনশাআল্লাহ আপনারা দেখে হয়তো বুঝতে পারবেন। আর এই যে এখন হচ্ছে আমি চিংড়ি মাছের মাথাগুলোকে বেটে নিয়েছি, সাথে মুসুরির ডালও বেটে নিয়েছি, আর কলাগুলোকেও সিদ্ধ করে নিয়েছি। তা আমার সকল প্রিয় আপুদের উদ্দেশ্যে বলি, যারা এখনও ভিডিওতে একটি লাইক দেননি প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটি লাইকের মাধ্যমে আমি আরও একটি দিনের ভিডিও মেক করার অনেক অনেক উৎসাহ পাই। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন, আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনি সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সম্পূর্ণ সব কিছু আমি রেডি করে নিয়েছি। এখানে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কাঁচা মরিচ, পেঁয়াজ, আর সাথে হচ্ছে ডাল বাটা, চিংড়ি মাছের মাথা বাটা। এরপরে হচ্ছে সিদ্ধ কলাগুলো ভালো করে চটকিয়ে এখন আমি এভাবেই মেখে নেব। আপনারা চাইলে এখানে আরও বেশ কিছু অ্যাড করতে পারেন, যেমন গরুর মাংসটাও দিতে পারেন। আর আজকে আমি এত সুন্দর একটা কাবাব করেছি যেটা আসলে আমার মনে হয়েছে যে আমি স্বামী কাবাব খেয়েছি। আলহামদুলিল্লাহ স্বামী কাবাব থেকে কোনো অংশেই কম ছিল না, যদি গরম গরম আপনি খেতে পারেন। আর স্বামী কাবাবটাও কিন্তু গরম গরম বেশিই ভালো লাগে। যাই হোক, এদিক দিয়ে এরকম করে শেপ দিয়ে এখন হচ্ছে আমি এগুলোকে ভেজে নেব। তো যাদের আমার ভিডিও দেখতে ভালো লাগে তারা প্লিজ বেশি বেশি করে কমেন্ট করবেন, বেশি বেশি করে লাইক করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করবেন। এই ছোট্ট আপুটার পাশে থাকতে আপনারা কেউ মিস করবেন না প্লিজ। আপনাদেরকে পাশে পেলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও মেক করার অনেক অনেক উৎসাহ পাবো ইনশাল্লাহ। আপনাদের আপনাদের সাথে রেগুলার আমি থাকতে চাই, যদি আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দেন। এই সাইডে হচ্ছে আমি পর্যাপ্ত পরিমাণ তেল নিয়েছি। আর স্বামী কাবাব বলেন বা এই ধরনের জিনিসগুলো একটু ডুবো তেলে ভাজলেই বেশি ভালো লাগে, তো আমি একটু ডুবো তেলে ভেজে নিচ্ছি আর কি। আমার আসলে খুব খেতেও ইচ্ছে করেছিল এই জিনিসগুলো। তো যাই হোক, এগুলো হচ্ছে ফাইনালি আমি এরকম ব্রাউন কালার হওয়ার পরে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আরেকটু গাঢ় করতে পারেন বা আরও হালকা করেও ভেজে উঠাতে পারেন। আর আমি আসলে সব সময়, আপনারা আমার পরোটার recipe ও দেখেন, আমি একটু কালারফুল না হলে সেই জিনিসগুলো আমার কাছে দেখতেও ভালো লাগে না, প্লাস খেতেও ভালো লাগে না। যাই হোক, ফাইনালি আমার সম্পূর্ণ সবগুলো কাবাব বলা যায় বা চিংড়ি মাছের মাথার কাবাব বলা যায়। যাই হোক, আমার এই recipe টি আপনার আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না।